তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাইশে জানুয়ারি সংহতি মিছিলে পা মিলিয়েছিলেন দলীয় নেতাকর্মীরা। ঠিক সেইভাবে খড়দহে খড়দহ শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রার আয়োজন করা হলো রহড়া বাজার থেকে বিডি রোড পর্যন্ত। এ মিছিলে উপস্থিত ছিলেন বিভিন্ন ধর্মের ধর্মগুরুদের পাশাপাশি খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার, উপপুরপ্রধান সায়ন মজুমদার, খড়দহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। মিছিলে উপস্থিত ছিলেন খড়দহ শহর তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসের কর্মীবৃন্দ।
আচ্ছা, সম্প্রীতি মিছিল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে কলকাতায় একেবারে হাজরা মোড় থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছে। আজকে রামলালার মূর্তি উন্মোচন আছে এবং আমরা আশঙ্কা প্রকাশ করছি। আমরা যখন বাবরি মসজিদ ভেঙেছে, তারপর একাধিকবার আমরা বিভিন্ন সময়ে দেখেছি পশ্চিমবাংলা সমেত সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক হানাহানি, সাম্প্রদায়িক হানাহানি যেন না হলে সমস্ত ধর্মের মানুষ সম্মিলিতভাবে ভারতবর্ষে চলবে। ভারতবর্ষ এক, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা অখণ্ড ভারতবর্ষ। সেই ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই ভারতবাসী, ভারতবর্ষের মানুষ ভারতবাসী।
ব্যানার্জি আজকে যে মিছিল দেখেছেন, সংহতি মিছিল, এখানে নানা ধরনের, আপনারা দেখুন ধর্মযাজকরা আছেন, ধর্মগুরুরা আছেন, ফকির সাহেব আছেন, মৌলবী রয়েছে, নানা ধর্মের মানুষ আমাদের এই মিছিলে যোগদান করেছেন। যে তারা মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়েছেন যে ধর্মের নামে রাজ্য নয়, রাজ্যকে রাষ্ট্রকে চালাতে হবে। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক সার্বভৌম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই হিসাবে আমাদের ভারতবর্ষকে চালাতে হবে।
মূলত কি স্লোগান নিয়ে চলছে আজকে এই মিছিল?
সংহতি মিছিল চলছে, চলবে। ধর্ম ধর্মের নামে রাজ্যকে মানুষকে ভাগ করা যাবে না।
সংহতি মিছিল চলছে, চলবে, এই মূল এই স্লোগান। আজকে আপনাদের পদযাত্রা, কি বলবেন, মূলত স্লোগান কি থাকবে?
যেটা স্লোগান আমাদেরকে দলনেতা ঠিক করে দিয়েছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই স্লোগানকে সামনে রেখেই আমাদের এই সংহতি মিছিল আজকে খড়দা স্টেশন রোড দিয়ে এগিয়ে চলেছে, মাঠরাস্তা মোড় পর্যন্ত যাবে আমাদের খড়দা শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে।
যুবকদের কি বার্তা দেবেন?
বার্তা বসে যে সম্প্রীতি সারা পশ্চিমবাংলায় আছে, এই সম্প্রীতিকে নষ্ট করবার যে চক্রান্ত চলছে, এই চক্রান্তকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ।
কেমন লাগছে? লাগবে
দেখুন, লাগবে সবই ভালো। সমস্যাটা হচ্ছে যে যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে সারা ভারতবর্ষে, সেই পরিস্থিতির ওপরে একদম পুরো ডিভাইডেশন হয়ে গেছে। You are the Hindu, I am the Muslim, she the Christian, এরকম একটা ডিভাইডেশন করেছে। এই ডিভাইডেশনটা আমাদের দেশ ইন্ডিপেন্ডেন্স হওয়ার পরে আমরা হয়তো কোনো ইতিহাসেও পড়িনি, কোনো ওয়ার্ল্ডেও কোনো জায়গায় নেই। অনলি ইন ইন্ডিয়ায় যখন তো এই বিজেপি সরকার এসছে, এই বাজে একটা সিস্টেম তৈরি করেছে। ইভেন বিজেপি সরকারের কিছু কেনা মিডিয়া আছে, মিডিয়া যেভাবে প্রচার করছে তার জন্যে পুরো একদম আলাদাই হয়ে গেছে যে আপনার ট্রেস করে নেওয়া হচ্ছে, he is a Muslim, হ্যাঁ, don't talk with him, don't give any facility to him, এরকম একটা পরিস্থিতি এসে গেছে।
ধর্ম আলাদা আলাদা, কিন্তু মানুষ এক। আমাদের সবাইকে এক হয়েই চলতে হবে, সবাইকে ভালোবাসতে হবে।
এই বার্তা
রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছে, আপনারা খড়দা রাজপথে নামবেন, খড়দা মানুষকে কি বলবেন?
সেটাই তো, খড়দা মানুষকে আমরা সেটাই বলবো যে আমরা সবাই এক। হুম, ধর্ম হয়তো আমরা সবাই অন্য অন্য আছে, কিন্তু আমরা মানুষ হয়তো আমরা সবাই এক।
মানে
ধর্ম বর্ণের মানুষকে পাশে নিয়ে আমরা যেভাবে সমস্ত মানুষের মধ্যে সমন্বয় সাধন করে চলেছি, সেই সমন্বয়ের বার্তা পৌঁছে দিতে আজকের এই সমন্বয়কারী যে আমাদের পদযাত্রা, এই পদযাত্রার পুরোভাগে নেতৃত্ব প্রদান করছেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক মহাশয়, উপস্থিত রয়েছেন পৌরসভার মাননীয়
না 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 আর ধর লাভ নেই, নিয়ে নে নে, ধর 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 ধর।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, দাঁড়া, নিয়ে নি মিছিলটা সব।
সায়ন মজুমদার মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি বর্গ।
চল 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 চল।